হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিছুদিন যাবৎ আমি আমার চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ভাইয়া আপনি যে ভিটামিন সিরাপ সম্পর্কে ভিডিও দিয়েছেন, অর্থাৎ যে সিনকারা সিরাপটা সম্পর্কে আপনি ভিডিও দিয়েছেন, সেটা একদম ফালতু এবং সিরাপটা যত সময় আমরা খাচ্ছি তত সময় আপনাদের উপকারে আছে, কিন্তু তারপরে যেই কার সে হয়ে যাচ্ছে। তো আপনাদের অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আর কথা নয়, শুরু করা যাক। ভিডিও শুরুর পূর্বে আপনাদের যে বিষয়টা একটু জানা জরুরি, সে বিষয়টা সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভিটামিন, অর্থাৎ ভিটামিনের অর্থ আপনারা হয়তো অনেকেই জানেন, এটার অর্থ হচ্ছে একদম ভালো খাবার। তো ভালো খাবারে কি কাজ করতে পারে আপনাদের? তো ভালো খাবার যত সময় আপনারা খাবেন তত সময় কিন্তু আপনাদের শরীরটা একদম ভালো থাকবে, ফিট থাকবে। এর পাশাপাশি আপনাদের যে প্রতিদিনের যে রুটিনের যে নিয়ম কানুনগুলো আপনাদেরকে কিন্তু মেনে চলতে হবে। সঠিক টাইম মেনটেন করে আপনাদেরকে খাবার খেতে হবে, আপনাদের সঠিক সময় মেনটেন করে ঘুমাতে হবে, সঠিক সময়ে স্নান করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে খাদ্যাভ্যাসগুলো আপনাদেরকে পরিবর্তন করতে হবে, তাহলেই আপনারা হেলদি থাকতে পারবেন। আর মেডিসিন, আমি কিন্তু পূর্বে আপনাদেরকে বলেছি, আজকেও আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, মেডিসিনের কাজ কি? মেডিসিন সাহায্যকারী ভার্ব হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। তো আপনাদের শারীরিক দুর্বলতা রয়েছে, মেডিসিনটা শুধু আপনারা সেবন করলে আপনাদের দুর্বলতা একদম দূর হয়ে যাবে। আপনারা যদি মনে করেন আপনারা খাবার দাবার ঠিকমতো খাবেন না এবং আপনারা সঠিক টাইমগুলো মেনটেন না করে শুধুমাত্র যদি আমাদের সিনকারা সিরাপের উপরে যদি আপনারা পড়ে থাকেন, তো তাহলে তো যত সময় আপনারা সেবন করবেন তত সময় কিন্তু আপনারা ভালো থাকবেন। এই জন্য আপনাদের উদ্দেশ্য করে বলছি, যে কোনো প্রকারের মেডিসিন এবং হেলদি হওয়ার যে সিরাপগুলো আছে সেবনের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ডোজ মেনটেন করবেন। আর বিষয় যেটা হচ্ছে, ওষুধের কাজ হচ্ছে যত সময় আপনারা সেবন করবেন তত সময় আপনাদের কিন্তু ভালো থাকবে। আর পরে যদি আপনারা বাদ দেন, তারপরে যেই কার সে হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, বেশি বেশি করে শেয়ার করবেন।